Guys, তো assalamualaikum, myself Sourav. তো আজকের একটি ভিডিও নিয়ে আর কি চলে আসলাম, হোয়াইট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা ভিডিওতে এবার একটু লেটেই দিয়েছি। আর এই শীত তো তাছাড়া পড়ে গেল আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমার শরীরটা আর কি ভালো যায়, তাই ভালো একটু আর কি হয়েছে, সরি আর কি, এটাই হচ্ছে কথা। এটাই আজকে হচ্ছে বিজয় দিবস। এবছর তো যাওয়া একটু যেতে যাবো আর কি জানুয়ারি দিক দিয়ে, তাছাড়ি এই যে হচ্ছে এটা কি আর বলবো। কালকে আবার ফুটবল খেলা ছিল, এই হেরেছি, সে কথা বলতে চাচ্ছি না। প্লিজ ছাড়ের আগে খেলার ভিডিওতে তো আগে ক্লাস যেটা দিয়েছিলাম আর কি, জানিসই তো। হ্যাঁ, সেটার কথা ছিল, আগে ভিডিওর কথা আর কি ছাড়ি ছাড়া অথবা মানে তাছাড়া নয় কিছু না কেন গাইস। আজকে 16ই ডিসেম্বর আমার বিজয় দিবস। এটাই আর কি কথা। তো হচ্ছে গাইস, তাহলে সাবস্ক্রাইব করে দাও ফটাফট, তাড়াতাড়ি ফটাফট সাবস্ক্রাইব টু গাইস। যেটাই হচ্ছে কথা। শীত তো পড়ে গেছে অনেক, বলতে গেলে শীত পড়েছে ভালোই। আমার মনে হয় আরও বেশি মনে হয়, কারণ গেছে আমার জ্বর আর কি, শরীরটা আর কি আমার ভালো নয়। তো আচ্ছা, ভিডিওটা আরও বেশি বড় করবা। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক। বাই বাই, assalamualaikum।